সকালের বেঁচে যাওয়া রুটি দিয়েই তৈরি করে ফেলা যাবে দারুণ সুস্বাদু এবং মজাদার এই নাস্তার আইটেমটি। খুবই অল্প উপকরণে তৈরি করে দেখাবো, ঘরোয়া উপকরণে দারুণ সুস্বাদু একটি নাস্তা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে আমি সকালের বেঁচে যাওয়া কয়েকটা রুটি ছিল সেটা নিয়ে নিয়েছি এবং রুটিগুলো আমি একটা বক্সে রেখে দিয়েছিলাম। রুটিগুলো কিন্তু এখনও নরম আছে। এই রুটিটাকে আমি একটা রোলের মতো করে নেব, মানে একটার উপর একটা এভাবে পেঁচিয়ে রোল করে নেব। সবগুলো একত্রে করা যাবে অথবা একটা একটা করেও করা যাবে। আমি সবগুলো একত্রে নিয়ে নিয়েছি। আমি এখানে চারটা রুটি ব্যবহার করেছি। রুটিগুলোকে এভাবে পেঁচিয়ে নিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখতে অনেকটা লম্বাটে পাস্তার মতো হবে, ঠিক এভাবেই কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করব না বা চেকন করব না। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি এবং হাতের সাহায্যে এভাবেই কিন্তু ছাড়িয়ে নিলে লম্বা লম্বা পাস্তার মতো তৈরি হয়ে যাবে। এভাবে হাতের সাহায্যে সবগুলো রুটি আমি খুলে নিচ্ছি। অনেকটা ঝরঝরে হয়ে গেছে, ঠিক এরকমটাই হবে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য তেল দিয়ে দেব। চুলাটা অন করে দিয়েছি এবং পরিমাণ মতোই তেল ব্যবহার করছি এখানে। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। চুলাটা এই পর্যায়ে লো মিডিয়াম হিটে রেখেছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলু কুচি আমি এখানে ব্যবহার করেছি। এখানে পছন্দ মতো যে কোনো ধরনের সবজি আপনারা ব্যবহার করতে পারবেন। গাজর, ফুলকপি দিলেও অনেক ভালো লাগবে, তবে আমার হাতের কাছে ছিল না, এর জন্য শর্টকাট করে ফেলেছি শুধু আলু এবং পেঁয়াজ দিয়ে। তবে কিছু ক্যাপসিকাম ব্যবহার করব যাতে টেস্টটা ভালো আসে। পেঁয়াজ, কাঁচামরিচ, আলুটা একটু যখন ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং কোয়াটার চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। যখন আলুটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি এখানে ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে টমেটো কুচি ব্যবহার করতে পারেন অথবা পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করা যেতে পারে। গাজর, ফুলকপি, বাঁধাকপি এই ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঝটপট তৈরি করব এর জন্য খুব বেশি সবজি এখানে ব্যবহার করিনি, খুব হালকাভাবেই তৈরি করে ফেলব। যখন ক্যাপসিকামটাও হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে আমি টমেটো সস ব্যবহার করেছি এক টেবিল চামচ। তার সাথে দিয়ে দিব সয়া সস। সয়া সসটাও ব্যবহার করেছি এক টেবিল চামচ। এবার ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
যাতে করে আলুর সাথে সসগুলো ভালো মতো মিশে যায়। ভালো মতো যখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন চেক করে নিতে হবে আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমি একটু চেক করে নিচ্ছি, আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা একটু ভেজে আলু এবং ক্যাপসিকামগুলো একপাশে ছড়িয়ে দিচ্ছি এবং মাঝ বরাবর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে এটাকে আমি স্ক্রাম্বল করে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি একটু হাই ফ্লেমে করে দিয়েছি যাতে করে ক্যাপসিকামের কালারটা চেঞ্জ না হয়ে যায়। চুলার আঁচটা লো করে ভাজতে গেলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। চুলার আঁচটা বাড়িয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে। যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন সেই আগে থেকে কেটে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা অনেকটা কিন্তু পাস্তার মতোই তৈরি করে নেব। সবগুলো রুটির টুকরো দিয়ে নিচ্ছি এবং খুব আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি একটা নুডলসের মশলা ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আপনাদের হাতের কাছে নুডলসের মশলা না থাকলে ম্যাজিক মশলা যেই প্যাকেট মশলাগুলো পাওয়া যায় সেটাও এক প্যাকেট ব্যবহার করতে পারেন। এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দেওয়া যেতে পারে। হয়ে গেছে আমার মজাদার সকালের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ সুস্বাদু নাস্তা। সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।